বাংলার সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এই দুর্গাপূজা। এই দুর্গাপূজা সারা বাংলাদেশে খুব উৎসব মুখর পরিবেশে কিন্তু পালন হচ্ছে এবং সকালের সূর্য কিরণের সাথে সাথে ডাকডুলের এই মুখরিত হয়ে ওঠে এই প্রত্যেকটি পূজা মণ্ডপ। আমি এখন রয়েছি মোহাম্মদপুর বাঁশবাড়ি এলাকার একটি পূজা মণ্ডপে। এই জায়গাটিতে আমরা কিন্তু যে এই মণ্ডপের যারা কমিটি রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন এইবারের পূজায় কিন্তু যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু এই এলাকাটি ডেকে রেখেছে যাতে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা এখন যে কথা বলবো, এই যে মণ্ডপটি রয়েছে বাঁশখালীতে, এই মণ্ডপের যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যিনি রয়েছেন তার কাছে যে আসলে এই এই জায়গায় তিনি কিভাবে ওনার এই দায়িত্ব পালন করছেন আপনি এবারে পূজা মণ্ডপকে ঘিরে?
দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের কমিশনার স্যার থেকে নির্দেশনা রয়েছে সুনির্দিষ্ট। আমাদের যে অফিসার ফোর্স নিয়োগ করা হয়েছে, আমরা সার্বক্ষণিকভাবে এখানে পুলিশ আনসারের সমন্বয়ে চব্বিশ ঘন্টাই ডিউটি করছি। আমরা খুব তৎপর আছি, আশা করছি সকল অনুষ্ঠান সুন্দরভাবেই হবে।
এ পর্যন্ত আজকে দ্বিতীয় দিন পূজার, এ পর্যন্ত কোন রকম কোনো অপ্রীতিকর ঘটনা কি ঘটেছে আপনাদের চোখে কি পড়েছে এরকম কোনো কিছু?
না, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আশা করছি ঘটবেও না।
ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলেন এই জায়গার এই মণ্ডপের যিনি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন, এ পর্যন্ত কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি এবং এই শুধু পুলিশ ছাড়াও কিন্তু অন্য অন্য যে বাহিনীগুলো রয়েছে তারাও কিন্তু এই পূজা মণ্ডপকে ঘিরে যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে অন্য অন্য যারা রয়েছে তারাও কিন্তু তাদের দায়িত্ব পালন করছে এবং কোনো রকম ভাবে কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু তারা সবসময় নিরাপদের চাদরে কিন্তু ডেকে ডেকে রেখেছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছে তারা কিন্তু উৎসব মুখর পরিবেশে কিন্তু এই যে দুর্গা শারদীয় দুর্গা পূজা রয়েছে সেটা কিন্তু পালন করছেন। আপনাদের যদি যারা সনাতন ধর্মাবলম্বী ছাড়াও কিন্তু যারা অন্য অন্য ধর্মাবলম্বী রয়েছে তারাও কিন্তু এই পূজা যে পূজাকে পূজার যে উৎসব সবাই কিন্তু ভাগাভাগি করে নিয়েছেন। আমরা এখন আরেকজনের সাথে কথা বলবো যিনি এই যে পূজা পরিদর্শন দেখতে এসেছেন। কেমন লাগছে এবারের এই পূজা তোমার কাছে? ধরতে হবে না, ধরতে হবে না, এটা স্যার ধরতে হবে না, বলো
আমার আমার না খুব ভালো লাগতেছে,
এই পূজা কেমন লাগছে তোমার, দেখে কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগতেছে। এখানে গান বাজনা হচ্ছে, তারপর আমার ওই যে এখানে লাইটিং আছে, দেখতে একটু সুন্দর দেখাচ্ছে বুঝে আমার এটা খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর।
প্রিয় দর্শক, যেমনটা জানাচ্ছিলেন যে একজন যে শিশু যে উনি এসেছেন দেখতে, ওনার কাছে এই পূজাকে ঘিরে কিন্তু আহ অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারাও কিন্তু এসে সে পূজা উদযাপন করছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই পূজাকে ঘিরে যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যে র্যাব, ডিবি, বিজিবি এবং আনসার বাহিনী সবাই কিন্তু খুব তৎপরতার সাথে তাদের দায়িত্ব পালন করছেন। এবং এই পর্যন্ত কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা এই পূজাকে ঘিরে ঘটে ঘটেনি। আজ গতকালকে ষষ্ঠমীর মাধ্যমে দিয়ে কিন্তু এই দুর্গাপূজার শুরু হয় এবং আজকে সপ্তমী দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিন পর্যন্ত যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছে তারা কিন্তু খুব উৎসবমুখর পরিবেশে কিন্তু এই পূজা পালন করছে। আমি এখন যে পূজা মণ্ডপটিতে রয়েছি সে পূজা মণ্ডপের যারা দায়িত্বে রয়েছেন, এই পূজা মণ্ডপের যারা কমিটি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন শুধু প্রশাসন ছাড়াও অন্য অন্য রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তারাও কিন্তু এই যে পূজা মণ্ডপকে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য তারা সবসময় কিন্তু এই পূজা মণ্ডপগুলো তারা পরিদর্শন করছেন এবং ঘুরছেন যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা যদি আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই পুজো কিন্তু সারা বাংলাদেশে একত্রে হচ্ছে এবং আমরা যদি আপনাদের এই পুরোহিত, এই যে মণ্ডপের যে পুরোহিত রয়েছেন তার সাথে কথা বলি যে এ পর্যন্ত আপনাদের কোনো পূজায় কোনো বিঘ্ন ঘটেছে কি?
হ্যাঁ, পুরোই। না না, কোনো বিঘ্ন ঘটে নাই, সুন্দর সুষ্ঠুভাবে পূজা হচ্ছে, নিয়ম মাফিক পূজা হচ্ছে, মায়ের আরাধনা হচ্ছে, সব মঙ্গলমতী হচ্ছে।
অন্য অন্য বারের তুলনায় এবারে পূজাটা কি উৎসবমুখর পরিবেশ একটু বেশি নাকি আগের তো আগের মতোই রয়েছে সেটা বলবেন?
অন্যান্য বারের থেকে একটু ফ্রি ফিল করতেছি। এখন আমাদের কোনো বাইরের কোনো জোর ঝামেলা নাই, মায়ের আরাধনা করতেছি শান্তিভাবেই। পরবর্তীতে কি হয় জানি না।
হ্যাঁ, এই জানাচ্ছিলাম এতক্ষণ এই যে পূজা মণ্ডপটি রয়েছেন যিনি পুরোহিতের দায়িত্বে রয়েছেন উনি যেমনটা জানিয়েছেন যে এইবারে পূজায় আনন্দ গণমুহূর্তে কিন্তু কাটাচ্ছে এবং আজকে গতকালকে কিন্তু ষষ্ঠমী ছিল, আজকে সপ্তমী এবং বিজয়া দশমীর মধ্যে কিন্তু প্রতিমা বিসর্জনের মাধ্যমে দিয়ে এই পূজার কিন্তু সমাপ্তি ঘটবে। মোহাম্মদপুর বাঁশ বাঁশবাড়ি এলাকা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।